বিড়ি শ্রমিকদের সরকার ঘোষিত মজুরি হাজার বিড়ি প্রতি দুশো সাতষট্টি টাকা করে দিতে হবে। সমস্ত বিড়ি শ্রমিকদের পিএফ আওতায় আনতে হবে। সমস্ত বিড়ি শ্রমিকদের মাসে ছ হাজার টাকা পেনশন দিতে হবে সহ সাত দফা দাবি নিয়ে আন্দোলনে নামল মালদা জেলা বিড়ি শ্রমিক ইউনিয়ন মালদা জেলা কমিটি। এই মর্মে সোমবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ মালদা শহরের কানিমোড় থেকে তারা মিছিল বের করে। মিছিল করে ডেপুটি লেবার কমিশনারের নিকট একটি ডেপুটেশন তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে।
সরকার ঘোষিত মজুরি দেওয়া হচ্ছে না কেন? রাজ্য সরকার জবাব দাও। প্রতিটি বিড়ি শ্রমিকদের আইডেন্টি কার্ড দেওয়ার ব্যবস্থা করতে হবে। পূর্বের মতো সামাজিক সুরক্ষা ও চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বিড়ি শ্রমিকদের মেডিকেল ইউনিটে ডাক্তারের ব্যবস্থা করতে- করার এবং চিকিৎসার জন্য মোবাইল ভ্যান চালু করতে বিড়ি মন্ত্রীদের অনুপাতিক হারে কমিশন দিতে হবে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.